রাঙামাটির বাঘাইছড়ি বাঘাইহাট সড়ক পানিতে তলিয়ে যাওয়ায় সাজেকে প্রায় ৭০০ পর্যটক আটকা পড়েছেন। এতে পর্যটকরা আতঙ্ক বোধ করছেন। মঙ্গলবার ২রা জুলাই সকালে সাজেক কটেজ মালিক সমিতির সভাপতি সুবর্ণ দেব বর্মন এ তথ্য জানিয়েছেন। জানা যায়, সকালে বাঘাইছড়ি বাঘাইহাট সড়ক উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল তলিয়ে যায়। ফলে সাজেকে ছোট বড় মিলিয়ে প্রায় ১২৫টি গাড়ি পর্যটক আটকা পড়েন। সুবর্ণদেব বর্মন আরও বলেন, সোমবার যে গাড়িগুলো এসেছে সেসব গাড়ি সব পর্যটক সাজেকে অবস্থান করছে। পানি যেভাবে বাড়ছে তাতে আজকে গাড়ি চলাচল সম্ভব হবে বলে মনে হয় না। অন্যদিক সকাল থেকে খাগড়াছড়ি থেকেও কোনো গাড়ি সাজেকে প্রবেশ করেনি। এদিকে যারা আটকা পড়েছেন তাদের রুম ভাড়া লাগবে না বলে কটেজ মালিক সমিতি জানিয়েছেন, শুধু পানির খরচ দিতে হবে। বাঘাইছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার বলেন, ভারী বর্ষণের কারণে নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। এতে প্রায় ২,০০০ পরিবার পানিবন্দী হয়েছে। উপজেলায় ৫৫টি আশ্রয়কেন্দ্র খোলা হলেও এখনও কেউ আসেনি। আর বাঘাইহাট সড়কে পানিতে তলিয়ে যাওয়ায় সাজেক পর্যটকরা আটকা পড়েছেন। পানি নেমে যাওয়া পর্যন্ত কেউ বের হতে পারবেন না।